উসুল ফিকহ যে তিনটার সমন্বয় উসুল ফিকহ বললাম, এই তিনটা হলো কিভাবে, কবে থেকে তিনটা আসলো, এই তিনটার কোনটা কবে থেকে শুরু হলো, এই বিষয়ে একটু আমরা সংজ্ঞার একটু বিশ্লেষণ করি। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন দুনিয়াতে, সাহাবায়ে কেরাম যে কোনো মাসালা জানার জন্য সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মাধ্যমে সমাধান দিতেন, ওহির মাধ্যমে সমাধান দিয়ে দিতেন। যদি ওহি না থাকতো তো ওহির অপেক্ষা করতেন, যখন ওহি আসতো তখন ওহির মাধ্যমেই আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধান দিয়ে দিতেন। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা গেল। নবী আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে চলে গেলেন তখন সাহাবায়ে কেরাম এর জামানা শুরু হলো। সবাই এসে সাহাবায়ে কেরামকে, বিশেষভাবে যারা একটু ফকিহ সাহাবায়ে কেরাম ছিলেন তাদেরকে জিজ্ঞেস করতেন। সাহাবায়ে কেরাম কোরআনে যদি পায় তো কোরআন থেকেই সমাধান দিতেন, আর কোরআনে যদি খুঁজে না পেতেন হাদিসের মাধ্যমে হাদিস থেকে সমাধান দিতেন। এভাবে সাহাবায়ে কেরাম যদি কোরআন এবং হাদিস কোথাও না পেতেন বাহ্যিকভাবে, তো তারা নিজেরা ইজতিহাদ করে, নিজেরা গবেষণা করে, ইজতিহাদ করে, কিয়াস করে সমাধান দিতেন। সাহাবায়ে কেরামের যুগটাও এভাবেই চলে গেল। আসলো তাবিদের যুগ। তাবিদের যুগে এসে যখন তাবিদের যুগ শুরু হলো তখন দুইটা জিনিস দেখা দিল। একটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সোহবতের বরকত ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সরাসরি সাহাবা ছিলেন, যারা নবীকে, যারা ওহী নাজিল হওয়ার সময় ছিলেন, যারা নবীকে সবসময় দেখেছেন, তারা যে নবীর একটা সোহবত পেয়েছেন, বরকত ছিল তাদের মধ্যে, এই যে নবীর সোহবতের বরকতটা কমে গেছে, অর্থাৎ নবী থেকে দূরে সরে গেছেন। দেখেন, যে কোনো একটা ঘটনা যখন ঘটে, এই ঘটনাস্থলে যারা ছিলেন তারা যেইভাবে ঘটনাটাকে দেখেন, বুঝেন, বর্ণনা দিতে পারেন, অন্যরা যারা দেখেনি, যারা অনেক পরে এসেছে, তারা কিন্তু ওই ঘটনার বর্ণনা সেভাবে দিতে পারে না। তো ঠিক এটা এমনই ঘটনা। তাবিদের জামানা যখন আসলো, তারা তো নবীকে দেখেন নাই, তারা তো ওহির নাজিল হওয়ার সময় ছিল না, তারা ঘটনাকে সেইভাবে ব্যক্ত করতে পারছেন না। তো এই একটা বিষয় সামনে আসলো। দ্বিতীয় হলো ফাকাহাতওয়ালা, ফাকাহাতওয়ালা ব্যক্তি এখন আর দুনিয়াতে আস্তে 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 কমতে শুরু হইল। একদিকে নবী থেকে দূরে সরে গেল, অপরদিকে ফাকাহাতওয়ালা ফকি, যাদের মাঝে দ্বীনের গভীর বুঝ, ফাকাহাত যেটাকে বলে, ওটাও কমতে শুরু করলো। তো তাবিঈনরা, তাদেরকেও যখন মানুষ মাসালা জিজ্ঞেস করছে জিজ্ঞেস করছে তো তারা কিভাবে সমাধান দেবে? তারা কোরআনে পাইলে কোরআনের থেকে দিতেন, হাদিসে পাইলে হাদিস থেকে দিতেন, না পাইলে তারাও ইজতিহাদ করতেন। কিন্তু যেহেতু তাদের জামানাতে এসে ফোকাহা, ফোকাহায়ে কেরাম, ফাকাহাতওয়ালা ব্যক্তি কমতে শুরু করলো এবং নবীর সোহবত থেকে তারা দূরে সরে গেছে, যার কারণে তাদের ইজতিহাদের মধ্যে এক ধরনের মানে ভয় ছিল। তখনকার যুগে তাবিরা চিন্তা করলেন, আচ্ছা মানুষ যেভাবে নিজে ইজতিহাদ করে করে মাসালা দিচ্ছেন, একসময় দেখা যাবে সবাই যার যার মতো ইজতিহাদ করে মাসালা দিলে তো দিন আর দিন থাকবে না, এটা নিজস্ব একটা মানে মতের বিষয় হয়ে যাবে, একটা খেলনার বস্তু হয়ে যাবে। এই জন্য তারা চিন্তা করলেন যে না, ইজতিহাদ যে কেউ চাইলে করতে পারবে না, ইজতিহাদের কিছু মূলনীতি নির্বাচন করা দরকার, প্রণয়ন করা দরকার, ইজতিহাদ করার কিছু উসুল বানানো দরকার। আল্লাহ তাআলাই তাদের অন্তরে এটা ঢেলে দিয়েছেন। কেন? তারা চিন্তা করলেন যে কিয়াস এবং ইজতিহাদ এটা একদিকে যেমন শরীয়তের ব্যাখ্যা করার একটা বড় মাধ্যম, শরীয়তের খেদমতের অনেক বড় একটা মাধ্যম ইজতিহাদ করা এবং কিয়াস করা। ইজতিহাদ এবং কিয়াস না থাকলে যখন মানুষ এমন কোনো কথা জিজ্ঞেস করলো যেটা সরাসরি কোরআনে আমরা পাচ্ছি না, হাদিসে সরাসরি পাওয়া যাচ্ছে না, ইজতিহাদের যদি সুযোগ না থাকে তাহলে শরীয়ত কিভাবে মানুষকে জানাবে? ইজতিহাদ করার সুযোগ থাকলে তাহলে শরীয়তের দ্বীনের একটা খেদমতের সুযোগ থাকলো। তাহলে এই কিয়াস এবং ইজতিহাদ যেমন একদিকে দ্বীনের খেদমতের একটা বড় উপায় এবং মাধ্যম, অপরদিকে আবার এই দ্বীনকে অপব্যাখ্যা করার একটা বড় মাধ্যমও কিন্তু এই কিয়াস। কেউ চাইলে কিন্তু যার নিজের মতো করে কিয়াস করে ব্যাখ্যা করে কিন্তু ইসলামের মধ্যে একটা ঘোলাটে পরিবেশ তৈরি করতে পারে কিয়াসের মাধ্যমে। মন চাহি বিভিন্ন কিয়াস করে দিল, ইজতিহাদ করে দিল। তো ইজতিহাদ হলো একটা খুবই খতরনাক জিনিস, খুবই একটা সেন্সিটিভ জিনিস। একদিকে এটা ভালো ইসলামের জন্য, অপরদিকে ইসলামকেই ধ্বংস করার জন্য, তাহরিফ করার জন্য, বিকৃত করার জন্য এটা একটা বড় হাতিয়ারও। এই জন্য তাবিরা চিন্তা করলেন যে কেউ চাইলে যে কোনোভাবে ইজতিহাদ করতে পারবে না, ইজতিহাদ করতে গেলে এখন থেকে নির্দিষ্ট উসুলে, নির্দিষ্ট সূত্রে, নিয়মে ইজতিহাদ করতে হবে। তাই তারা কিছু ইজতিহাদের নীতিমালা নির্ধারণ করলেন। এটাকে বলা হয় উসুলু ইস্তিনবাতিল মাসাইল মিনান নুসুস। আমরা যেটাকে আমাদের সংজ্ঞার মধ্যে বলেছিলাম, এই সবার শেষে যেটা আছে উসুলু ইস্তিনবাতিল মাসাইল মিনান নুসুস, নুসুস থেকে মাসালা ইস্তিনবাত করার উসুল, এই উসুল অনুযায়ী এখন থেকে ইস্তিনবাত করতে হবে, উসুল ছাড়া মন মতো কোনো ইস্তিনবাত করা যাবে না। এরপরে তারা তাবিদের জামানা শেষ হয়ে গেল। পরবর্তী যারা আসলো, যখন আরব থেকে অনারবে ইসলাম চলে গেল, অনারবের লোকদেরও ইজতিহাদের প্রয়োজন পড়লো, নতুন নতুন মাসালা আসছে, নতুন নতুন সমাধান দেওয়ার প্রয়োজন পড়ছে, যেগুলো তাবিরা সমাধান দেয় নাই, সাহাবায়ে কেরামরাও সমাধান দিয়ে যান নাই, তাদের যুগে এই সমস্যা আসেই নাই, এই জন্য আলোচনাও হয় নাই, সমাধানও হয় নাই। এমন নতুন নতুন মাসাইল যখন সামনে আসছে, তখন অনারবদের কাছে যখন ইসলাম চলে গেছে, তাদের ইজতিহাদের প্রয়োজন পড়ছে। তো তারা তো কোরআন এবং হাদিসের স্বাভাবিক অর্থটাই তাদের বোঝা প্রয়োজন এবং গভীরের অর্থটাও তো বোঝা প্রয়োজন। সাহাবী এবং তাবি তো স্বাভাবিক অর্থ বুঝতেন, গভীরের অর্থ বুঝতেন, শুধু ইজতিহাদের জন্য নীতিমালা নির্ধারণ করেছেন। এখন ইজতিহাদ করতে গেলে আগে তো কোরআন বুঝতে হবে, কোরআনকে বাহ্যিকভাবে বুঝতে হবে, কোরআনকে গভীরভাবেও বুঝতে হবে, তারপরে না কোরআন থেকে ইজতিহাদ করে অন্যদিকে মাসালা বলবে।
তো উসুল ইস্তিনবাতের মাসাইলের পরে প্রয়োজন পড়েছে স্বাভাবিকভাবেই কোরআনকে স্বাভাবিকভাবে বোঝার এবং গভীরভাবে বোঝারও কিছু নীতিমালা নির্ধারণ করার। পরবর্তীতে এসে উসুল আখজিল মাসাইল মিনান নুসুস, কোরআনকে গভীরভাবে বোঝারও কিছু নীতিমালা নির্ধারণ হয়েছে এবং কোরআনকে বাহ্যিকভাবে বোঝারও কিছু নীতিমালা নির্ধারণ হয়েছে। তাহলে প্রথমে ইস্তিনবাতের উসুল, এরপরে গভীর থেকে বোঝার উসুল, তারপরে স্বাভাবিকভাবেও যাতে যে কেউ কোরআনকে বুঝতে পারে অনারবিরা, তাদের জন্য কিছু উসুল ফাহমিন নুসুস নির্ধারণ করা হয়েছে। এইভাবে আস্তে আস্তে তিনও প্রকারের উসুলই উসুলি ফিকহের মধ্যে এসে গেছে।